শেখ হাসিনা সরকার পরিকল্পিতভাবে দেলোয়ার হোসেন সাইদিকে হত্যা করেছে জামায়াতে ইসলামের সাবেক নায়েবে আমির ও সংসদ সদস্য দেলোয়ার হোসেন সাইদিকে হাসপাতালে চিকিৎসা নামে ইনজেকশন দিয়ে হত্যা করা জনাব সাইদি সাহেবের চোখ দিয়ে যে অশ্রু এই জমিনে পড়েছে তার দাড়ি মুবারক থেকে শুরু করে তার শরীর মোবারক ভেদ করে জমিনে যে অশ্রু পড়েছে এর যদি ন্যূনতম মূল্য থাকে তাহলে শেখ হাসিনার পতন এই সাইদির অভিশাপের কারণেই হবে এবং যে রুমটিতে আমাকে স্থান দেওয়া হলো যখন জানলাম যে এটা সাইদি সাহেবের রুম সংগত করেন আমার ভিতর কেমন একটা যেন আবেগ তৈরি হয়ে গেল শেখ হাসিনার আজকের পতন জামাতের সাবেক নেতা শহীদ আব্দুল কাদের মোল্লা এবং কারারুদ্ধ অবস্থায় সাজা পেয়ে যিনি কারাগার ইন্তেকাল করেছেন বাংলাদেশের কোটি কোটি মুমিন এবং মুত্তাকিদের নয়নের মণি মাথার তাজ এবং বাংলাদেশের যে তফসিরুল কোরআন এই তাফসিরুল কোরআন মাহফিলের বলতে গেলে যাকে জনক হিসাবে আলেমকুল এক বাক্যে মেনে নেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি কাদের মোল্লা এবং শেখ হাসিনার পতন এর সাথে যে সম্পর্কটা কি এই বিষয়ে আমার কিছু ব্যক্তিগত যে অভিজ্ঞতা সেটি আপনাদেরকে বলবো নিয়তির নির্মম পরিহাসে আমি জেলখানাতে যাই দু হাজার তেরো সনে যে সময়টিতে রোজার মাসে আমাকে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আল্লামা দেলোয়ার হোসেন সাইদির চিকিৎসক কি অবশেষে গ্রেপ্তার হলে আল্লামা সাইদি সম্পর্কে গোলাম রনির সেই যুগান্তকারী কিছু কথা শুনতে পারবেন হাসিনার পতনের আসলে কতটা প্রভাব ফেলেছে এই দেলোয়ার হোসেন সাঈদিকে হত্যা করার বিষয়ে চলুন ভিডিওতে বিস্তারিত আল্লামা ডেলিভারি ছাইদি কাদের মোল্লা এবং শেখ হাসিনার পতন এর সাথে যে সম্পর্কটা কি এই বিষয়ে আমার কিছু ব্যক্তিগত যে অভিজ্ঞতা সেটি আপনাদেরকে বলবো নিয়তির নির্মম পরিহাসে আমি জেলখানাতে যাই দু হাজার সনে যে সময়টিতে রোজার মাসে আমাকে জেলখানাতে নেওয়া হয় প্রথমে নেওয়া হয় ঢাকা সেন্ট্রাল জেলে যেটি এখন নাজিম রোডের পরিত্যাক্ত ভবন এবং এখানে আমাকে সেই রুমে রাখা হয় যে রুমে জনাব দেলোয়ার হোসেন সাইদি সাহেব ছিলেন তো রুমটি আগোছালো ছিল এবং অনেকদিন সেখানে কেউ ছিলেন না পাশের রুমে সেই যে জনাব পিন্টু তিনি ছিলেন বিএনপির যে নেতা এবং সাবেক মন্ত্রী তারপর জাকুল হায়দার সামরিক কর্মকর্তা উনি ছিলেন আর উনি মেজর জেনারেল সম্ভবত আর ব্রিগেডিয়ার আব্দুর রহিম ছিলেন আরেকজন ভদ্রলোক ছিলেন সেটা হলো রিনি রেজা সম্পর্কে যা সম্প্রোজার যে গায়িকা তার ভাই একটি তার স্ত্রী মার্ডারকে মামলায় তিনি ঠিক ওই ভিআইপি ছেলেটি ছিলেন তো আমি যখন গেলাম রোজার মাস বিকালবেলা তখন সবাই খুব যাকে বলে আমাকে পেয়ে আনন্দে একেবারে উদ্বেলিত হয়ে গেল লেখালেখির কারণে টকশোয়ের কারণে ২০১৩ তেরো সন পর্যন্ত আওয়ামী লীগের এমপি হওয়ার সত্ত্বেও জেলখানার কয়েকদিন যে নিকট আমার একটা গ্রহণযোগ্যতা ছিল ফলে আমি যখন জেলখানার সাধারণ কয়েদিদের যে সেলগুলো পার হচ্ছিলাম হাজার হাজার কয়েদি সেই ব্যালকনিতে দাঁড়িয়ে আমাকে দেখছিল এবং আমাকে স্বাগতম জানাচ্ছিলেন আর আমি যখন সেই ভিআইপি সেলে ঢুকলাম এবং যে রুমটিতে আমাকে স্থান দেওয়া হলো যখন জানলাম যে এটা সাইড হিসেবে রুম সংগত করেন আমার ভিতর কেমন একটা যেন আবেগ তৈরি হয়ে গেল তো খুব অল্প সময় সেখানে ছিলাম চার থেকে পাঁচ ঘন্টার মতো সেখানে ছিলাম এরপর আমাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় কাশিমপুর কারাগারে তো এই ঢাকা কেন্দ্রীয় কারাগারে যখন সাইদি সাহেব ছিলেন প্রতিদিন তিনি অঝরে কাঁদতেন সারাক্ষণ নামাজ পড়তেন আর এই যে যারা বন্দী ছিলেন ভিআইপি ছেলে তাদের ইমামতি করতেন এবং যে মোনাজাত করতেন হৃদয় হৃদয় স্পর্শী এবং ওখানে যারা ছিলেন তারা বলেছেন যে আমরা কতদিন জানি না এর মধ্যে ব্রিগেডের রহিম মারা গিয়েছেন রেজাকুল হায়দার মেজর জন রেজাকুল হায়দার তিনি হয়তো এখনো জীবিত আছেন তো তারা বললেন যে প্রতি এই নামাজে সাইদি সাহেব যেভাবে দোয়া করতেন এই জমিনে আল্লাহরবুল আলমিন চোখের পানির যদি কোনো রকম ন্যূনতম মূল্য দেন এক সুতা মূল্য দেন তাহলে সাইদি সাহেবের চোখ দিয়ে যে এই জমিনে পড়েছে তার মুবারক থেকে শুরু করে তার দাড়ি শরীর মুবারক ভেদ করে জমিনে যে অশ্রু পড়েছে এর যদি ন্যূনতম মূল্য থাকে তাহলে শেখ হাসিনার পতন এই সাইদির অভিশাপের কারণেই হবে এরপর আমি যখন জেলখানাতে গেলাম কাশিমপুরে সেখানে গিয়ে মীর কাশিম আলী সাহেব এ আজহার সাহেব তাদের সঙ্গে দেখা হলো গিয়াসুদ্দিন আল মামুনের সঙ্গে দেখা হলো মাহমুদুর রহমান সাহেব আমার দেশের সম্পাদক তিনি ছিলেন আর কাদের মোল্লা সেখানে ছিলেন না কাদের মোল্লা তখন তার যে ফাঁসির রায় হয়ে গেছে মৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে তখন ফাঁসির রায় ওই বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে চূড়ান্ত পর্যায়ে তখন তাকে অন্য ছেলে নিয়ে যাওয়া হয়েছে ডেথ ছেলে নিয়ে যাওয়া হয়নি তো তিনি মাঝে মধ্যে চিরোকোট পাঠাতের আমার কাছে কারণ হলো তাদের বাড়ি আমাদের বাড়ি একই উপজেলায় ফরিদপুর জেলার সদরপুর উপজেলাতে আমাদের বাড়ি শামপুরে আর তাদের বাড়ি আমিরিয়াবাদে আর আমার যে দাদির ভাই ওখানে চরমুকুন্দর পীর সাহেব ছিলেন সেই বাড়িতে কাদের মোল্লা দীর্ঘদিন লজিং ছিলেন এবং আমার সেই যে ফুফু তারপরে আমার চাচা মানে সেই দাদার যারা ছিলেন এরা সবাই এই সমাজে খুবই নাম করা ব্যক্তি প্রতিষ্ঠিত ব্যক্তি তো তাদেরকে তিনি পড়াতেন এবং তিনি আমাদের ওখানকার যে সবচেয়ে নাম করা ঐতিহ্যবাহী স্কুল বা শিবসুন্দরী একাডেমি এটাতে তিনি শিক্ষক ছিলেন তো সেই কারণে তিনি আমার প্রতি খুব স্নেহশীল ছিলেন আমার চাচাদেরকে পড়িয়েছেন ফুফুদেরকে পড়িয়েছেন তা আমাকে ওইভাবেই স্নেহ করতেন তো যাই হোক আমি আওয়ামী লীগে যোগদান করেছি বা আমার পরিবার আওয়ামী লীগ করে এটা উনি জানতেন তারপরেও স্নেহের কারণে দলমতো নির্বিশেষে তিনি সবসময় আমাকে ভালোবাসতেন এমনকি আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম এবং যখন আমি চাকরি করতাম বিভিন্ন বিষয়ে আমি কাদের মুল্লা সাহেবের কাছে গিয়েছি তিনি কখনোই রাজনীতির কথা বলেননি তিনি জানতেন যে আমি ছাত্রলীগ করি আমার পরিবার আওয়ামী লীগ করে কিন্তু সেই বিএনপি যখন ক্ষমতায় ছিল ছিয়ানব্বই সনে তখন কাদের মুল্লার অনেক ক্ষমতা দু হাজার এক সনে বা উনিশশো একানব্বই যখন প্রথম দফায় ক্ষমতা ছিল তখনও কাদের মোল্লার অনেক ক্ষমতা আর যখন ছিয়ানব্বই সনে পরে দু হাজার ক্ষমতা এলো তখনও কাদের মোল্লার ক্ষমতা মানে কি মন্ত্রী মিনিস্টারের চেয়ে বেশি তো সেই সময়টিতেও আমি বিভিন্ন প্রয়োজনে তার কাছে গিয়েছি এবং তিনি কখনই জিজ্ঞাসা করে সঙ্গে সঙ্গে আমার যেমন শাহ আব্দুল হান্নান সাহেব যখন এনবিআর চেয়ারম্যান তার কাছে কাজ ছিল কাদিমুল্লা সাহেব সঙ্গে সঙ্গে টেলিফোন করেছেন সালাউদ্দিন কাদের চৌধুরীর কাছে কাজ ছিল গ্যাস কাদের চৌধুরীর কাছে কাজ ছিল যখন যেখানে দরকার তিনি সেটি করেছেন ফলে এই সম্পর্কটা তার সাথে আমার অনেক আগের থেকে ছিল এবং সেই কারণে তিনি ওই আমি জেলখানাতে ছিলাম তিনি রিকর্ড পাঠাতেন তার প্রশেষে আমরা তার জন্য খাবার পাঠাতাম এখান থেকে আবার তিনিও মাঝে মধ্যে খাবার পাঠান তার যে সেবক ছিল তো কাদের তো ওষুধপত্রগুলো আমাদের ওখানে ফ্রিজ ছিল সেই ফ্রিজের মধ্যে তিনি সেটা রাখতেন তো কাদের সাহেব যখন ঈদের দিন উন্মুক্ত করে দিয়েছেন নামাজ পড়ার জন্য তিনি সকালবেলা আমি ঘুমিয়ে আছি আসি সকালবেলা এসে একটা ধাক্কা দিয়ে তিনি আমাকে উঠিয়ে ফেললেন ধাক্কা দিয়ে তিনি আমাকে উঠিয়ে ফেললেন উঠানোর পর তিনি বললেন যে আরে তুমি মিয়া আসছো আওয়ামী লীগ করো তোমার যে মানে চিন্তা চেতনা বা তোমার যে চরিত্র তোমার যে লেখাপড়া তুমি তো আসলে আওয়াম থাকতে পারবে না তুমি আওয়াম লীগ করছো কেন তোমার আসলে জামাত করা উচিত আমি বললাম যে মোল্লা ভাই আপনি কি কি ধরনের কথা বলেন আপনি জামাত করে এখন ফাঁসির আসামি আর কদিন পরে আপনার ফাঁসি হবে আপনার দলের লোকজনের এই অবস্থার আপনি আমাকে এই কথা বলতেছেন তো উনি স্বভাব সুলভ হাসি দিচ্ছিলেন এবং বলছেন আপনার সাথে অনেক কথা আছে তুমি এই সমস্ত বাদ্য কী ফাঁসি ফাঁসি এই সমস্ত যা হয় হবে সেটা পরের ব্যাপার এটা বড় ব্যাপার আমি বললাম ভাই আমি গোসল করে এসে একটা বললে আপনি বসেন তারপর আপনার সাথে কথা বলব তো কাদের মধ্যে সঙ্গে আমার আর কথা হয় এর কারণ হলো আমি গোসল করে আসলাম এরপরে আমাদের নামাজ হলো আমাদের যখন খাবারের আয়োজন হবে উনি আমাদের সঙ্গে খাবারে বসবেন ঠিক এই সময়টিতে জেলের যারা কর্তা ব্যক্তি জেলার ছিল সুভাষ আর ওখানে যিনি জেল সুপার তিনি ছিলেন জাহাঙ্গীর তিনি আবার আমাদের সাথে দেখা করতে আসবেন এই জন্য কাদের যেতে বলা হলো এবং তিনি মুখ খাবার না খেয়েই মুখ কালো করে সেখান থেকে চলে গেলেন তো মনটা খুব খারাপ হয়ে রইল আমাদের সবার ঈদের দিন জেলের লোকজন আসলো সার সার কথাবার্তা বললো কিন্তু আমরা কাদের যে সান্নিধ্যটা এটা কল্পনা করছিলাম তো যাই হোক আমি যেদিন জেল থেকে বেরো বের হয়ে আসবো উনপঞ্চাশ দিন জেল খেতে আমি বের হয়ে আসলাম তখনই তিনি আমাকে একটি চিরকুট পাঠালেন যে রনি তুমি তো জানো আমি কে এবং তুমি জানো যে মুক্তিযুদ্ধের সময় আমার ভূমিকা কি যদি তোমার দয়া হয় বা কখনো যদি সময় হয় তুমি এই কথাটা বলো বা লিখো যেহেতু তোমার লিখার প্ল্যাটফর্ম আছে যে আমি সেই কাদের মূল্লা নেই কষাই কাদের কাদের মোল্লা এক মানুষ নয় তা আমি এটা পেয়ে খুব আবেগপ্রবণ হয়ে গেলাম এবং আমি স্থানকাল পাত্র ভেদে জেল থেকে বের হয়ে এই কথাটা একটা ফেসবুক স্ট্যাটাস দিলাম আর সারা বাংলাদেশ এটা রীতিমতো একেবারে ভাইরাল হয়ে গেল তারপরে কাদের মোল্লাকে নিয়ে যে সকল কথাবার্তা শুনেছিলাম মীর কাশিম সাহেবের নিকট ইয়াসুদ্দিন আল নিকর নিকট সে সকল স্মৃতি তার ভালো খাবার তার চরিত্র তার চমৎকার গান গাওয়ার অভ্যাস চমৎকার গলায় তিনি রবীন্দ্রসঙ্গীত গাইতেন তো এই বিষয়গুলো নিয়ে আমি লিখেছিলাম কিন্তু যেখানে আমার সবচেয়ে কষ্ট লাগে আজকে সেটি হলো তিনি বলছিলেন যে শেখ হাসিনার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক এবং তিনি শেষ পর্যন্ত বিশ্বাস করেছিলেন একেবারে শেষ দিন পর্যন্ত যে শেখ হাসিনা তাকে ফাঁসিতে লটকাবে না এর কারণ হলো জামাতের সঙ্গে যখন আওয়ামী লীগের সম্পর্ক ছিল রাজনৈতিক ঐক্য ছিল সেই সময়টিতে জামাত এবং শেখ হাসিনার মধ্যে ব্রিজ হিসেবে কাদের মোল্লা সাহেব কাজ করতেন কারণ হলো তার বাড়ি ফরিদপুরে আর যেহেতু তিনি আগে ছাত্র ইউনিয়ন করতেন রাজেন্দ্র কলেজে যখন পড়াশোনা করতেন ছাত্র ইউনিয়ন করতেন তো ফরিদপুরে যারা রাজনীতিবিদ তাদের সবার সঙ্গে তার চরম বন্ধুত্ব এরপরে যখন তিনি সাংবাদিক হিসেবে চাকরি করেছেন এবং বঙ্গবন্ধুর জামানাতে যখন তিনি ঠিক ওই রাইফেলস পাবলিক স্কুল অ্যান্ড কলেজে তিনি প্রিন্সিপাল ছিলেন ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিলেন স্বাধীনতার পরপর তিনি উদয়ন স্কুল যেটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সেখানে শিক্ষকতা করেছেন এবং সাদেকা হালিম তার সরাসরি শিক্ষিকা ছিলেন এই জগন্নাথ ইউনিভার্সিটি যখন ভাইস চ্যান্সেলার সাদেকা আলিমের সরাসরি শিক্ষক ছিলেন তো সাদেকা হালিম আমাকে একদিন বলতেছিলাম আমার মা আপা বলি তো আমি বললাম যে আপা তুমি জানো বলে যে কারণ তুমি কী বলো উনি তো আমারও টিচার ছিলেন তো উনি কি সেই কাদের মোল্লা মানে সে নিজে অবাক হয়ে গেল আমার তো এটা মানে আমি মিলাতে পারছি না সে তো আমারও টিচার আমি বললাম যে আপু তোমরা তো না জেনেই অনেক কিছু করো ছাদেখালে সরকারের একেবারে ঘনিষ্ঠ একজন নেত্রী তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তো ঢাকা ক্লাবের একটা অনুষ্ঠানে আমাদের মধ্যে সেই ভাব আর কি তো আমি চিন্তা করি যে এই যে কাদের মোল্লা শেখ হাসিনা সম্পর্কে একটা উচ্চ ধারণা পোষণ করতেন তাকে মমতা বই মনে করতেন তার সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্কটাকে তিনি স্মৃতিচারণ করতেন এবং তিনি মনে করতেন যে তাকে ফাঁসিতে হবে এবং শেখ হাসিনার সাথে যে সম্পর্ক কোনো অবস্থাতেই শেখ হাসিনার প্রতি নিষ্ঠুর হবেন না একই অবস্থা কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরীরও ঠিক সেই বিশ্বাসটা ছিল এবং তিনি আমাকে বলেছেন সালাউদ্দিন কাদের চৌধুরী একান্ত সাক্ষাৎকারে অনেক আগে সেই উনি তখন বিএনপিতে যোগদান করেনি শেখ হাসিনার সাথে তার যে ব্যক্তিগত সম্পর্ক এই বিষয়গুলো নিয়ে আরো বলবো সুন্দর করে আরো পরবর্তী করতে বলবো কাদের মোল্লা যখন ফাঁসিতে লটকানো হয়ে গেল বা তার ফাঁসির রায় হয়ে গেল তখন আমার বিশ্বাস যে তার বিশ্বাস যেটা তিনি শেখ হাসিনাকে নিয়ে রেখেছিলেন সেটি কেঁপে উঠেছিল তিনি খুব শক্ত মনের মানুষ বুক ডাউন দিতেন এবং তার গায়ে অনেক শক্তি ছিল কুস্তি লড়তেন কিন্তু তিনি শেখ হাসিনার সাথে তার ব্যক্তিগত চরণ স্মরণ করে কিছুটা হলে বিমর্ষ হয়েছিলেন তিনি হয়তো কেঁদেছিলেন তিনি হয়তো অভিশাপ দিয়েছিলেন তা না হলে এই যে জুলাই মাসের পাঁচ তারিখ দু হাজার চব্বিশ সনে সারা পৃথিবীকে সাক্ষী রেখে জমিনকে সাক্ষী রেখে আল্লাহরবুল আলমিন শেখ হাসিনার যে পতন ঘটালেন এর পিছনে এরকম কাদের মোল্লা এরকম দেল হোসেন সহ কত মানুষের অভিশাপ কত মানুষের আর্তনাদ কত মানুষের অশ্রু কত মানুষের দীর্ঘশ্বাস আকাশে বাতাসে আবর্তিত হয়েছে এবং তার চারিদিকে কীভাবে ঘূর্ণিপাক তৈরি করেছে আফসোস শেখ হাসিনা সেই জিনিসটি বুঝতে পারেননি জেলখানা থেকে বের হয়ে আমি সব কিছু লিখেছিলাম আশা করেছিলাম তিনি আমাকে ডাকবেন বা আমার কথা শুনবেন এবং আমি তাকে বুঝিয়ে বলবো অনেক কিছু কিন্তু তিনি ডাকেননি আর আমার যে অভ্যাস কেউ না ডাকলে সম্মান করে না ডাকলে মর্যাদা না দিলে পৃথিবীর সমস্ত নিয়ামত দিয়েও আমি সেই জায়গাতে যাই না আমাকে কেউ নিতে পারে না আল্লাহ আমাকে যতটুক দিয়েছেন ততটুকের মধ্যে আমি সবসময় ভালো থাকার চেষ্টা করেছি আগেও ছিলাম এখনও আছে এবং অনাগা আগামী দিনগুলোতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন এই চরিত্রটাই আমি রাখতে চাই কারো লেজুর বৃত্তি করে তেল দিয়ে বা আমি যেটার উপযুক্ত নই কেউ আমাকে সেটা দিলেও আমি এই বিষয়টা নিতে রাজি নই আল্লাহর দয়া চাই করুণা চাই আর আপনাদের দোয়া চাই দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন পর্যন্তই আল্লাহ